দুর্যোগের ইঙ্গিত, আজ থেকে ভারী বৃষ্টি দক্ষিণের একাধিক জেলায় ভিজবে কলকাতাও, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, ফের রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি, গতকাল কলকাতা সহ দক্ষিণে বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে, আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দাপট আরও বাড়তে পারে। সোমবার মঙ্গলবারও দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা বেশি করে রয়েছে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। বিক্ষিপ্ত কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ছাড়া বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। বাইশ তেইশ তারিখ সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে অধিক বর্ষণের সম্ভাবনা রয়েছে, তবে ভাব বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছেন তারা। মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার পাশাপাশি কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। বুধবারের পরে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, তবে সপ্তাহভর বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণের সব জেলায়। সমুদ্র উত্তাল হতে পারে। তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিম উপকূলের সমুদ্র যেতে বারণ করা হয়েছে মৎস্যজীবীদের। অন্যদিকে ঘূর্ণাবর্ত বর্তমানে পূর্ব বিহার সংলগ্ন হিমাচল ও পশ্চিমের উপর দিয়ে চলছে, তাই বাইরে বেরোনোর আগে অবশ্যই সচেতন হয়ে যেতে হবে। বাইরে বেরোনোর সময় কোনোভাবে ছাতা ছাড়া বেরোবেন না, যেহেতু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাত হলে বাড়িতেই থাকুন, কোনো নিরাপদ স্থানে আশ্রয় নিন, গাছের তলায় কখনো দাঁড়াবেন না বলে জানিয়েছেন আবহাওয়া মহল। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। তো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরবর্তী আবহাওয়ার লেটেস্ট আপডেটের সাথে।